বাংলাদেশের ক্রিকেটে মুশফিকুর রহিম শুধু একজন নির্ভরযোগ্য ব্যাটার নন, বরং কঠোর পরিশ্রম আর নিবেদন দিয়ে নিজের অবস্থান গড়ে তুলেছেন। আন্তর্জাতিক টি টোয়েন্টির পর এবার ওয়ানডে ক্রিকেট থেকেও বিদায় নিয়েছেন এই অভিজ্ঞ উইকেট কিপার ব্যাটার। বুধবার রাতে নিজের ফেসবুক পোস্টে ওয়ানডে থেকে অবসরের ঘোষণা দেন সাঁইত্রিশ বছর বয়সী মুশফিক। তার এই সিদ্ধান্তের পরেই সোশ্যাল মিডিয়ায় আবেগঘন বার্তা দিয়েছেন তার স্ত্রী জান্নাতুল কিফায়াত মন্ডি। নিজের ফেসবুক পোস্টে মন্ডি লিখেছেন, আলহামদুলিল্লাহ, ওয়ানডে থেকে তোমার অবসরে আমি গর্বিত এবং তৃপ্ত। প্রিয়তম, তোমার অসাধারণ এক ওয়ানডে ক্যারিয়ার ছিল। স্বামীকে কাছ থেকে দেখার অভিজ্ঞতা জানিয়ে তিনি আরও লেখেন, নিজের প্রতি সন্তুষ্ট না হওয়া পর্যন্ত তোমাকে কঠোর পরিশ্রম করতে দেখেছি। ভাঙা পাঁজর নিয়ে খেলেছ, গুরুত্বপূর্ণ ম্যাচের আগে একসঙ্গে বিশটা পেইন কিলার খেয়েছ। তুমি কখনো নিজের জন্য খেলোনি, বরং দেশ ও দলের জন্য খেলেছ। এমন একজন সৎ মানুষকে জীবনে পাওয়া সত্যিই আশীর্বাদ, যে অজু ছাড়া কখনো ব্যাট ও বল স্পর্শ করত না। নিজের স্বামীর প্রতি সম্মান জানিয়ে মন্ডি বলেন, তুমি একজন পরিবার কেন্দ্রিক মানুষ, আমাদের সন্তানরা তোমাকে ভালোবাসে। আমি চাই আমাদের ছেলে শাহরোজ তোমার সব ভালো গুণ অর্জন করুক এবং তোমাকেই জীবনের আদর্শ হিসেবে গ্রহণ করুক। মুশফিকের অবসরের পরবর্তী অধ্যায় নিয়েও কথা বলেন তিনি। লিখেছেন, আমি জানি এটা কঠিন সিদ্ধান্ত ছিল। ইনশাল্লাহ তোমার জন্য নতুন এক উজ্জ্বল অধ্যায় অপেক্ষা করছে। আমাদের জন্য তুমি যা করেছো তাতেই আমরা পরিপূর্ণভাবে তৃপ্ত। সমালোচকদের উদ্দেশ্যে বার্তা দিয়ে মন্ডি আরও যোগ করেন, পৃথিবী যত খুশি নেতিবাচক কথা বলুক, কিন্তু দয়া করে এমন পর্যায়ে সমালোচনা করবেন না যাতে কেউ কষ্ট পেয়ে আপনাদের জন্য প্রার্থনায় বসে কাঁদতে বাধ্য হয়। আমরাও মানুষ।